হ্যাঁ, চারিয়ে উঠছে বাতাস। বাতাস থাকলে মাছ বেশি পড়ে না বাতাস কম থাকে?
বাতাস
মাছ কম হয়,
বাতাস থাকলে মাছ আরো কম ওঠে।
বাতাস না থাকলে তখন বেশি পড়ে।
দেখা যায় দুই একটা,
মাছ তো
পড়ছে দুই একটা দেখা যাচ্ছে। আসতে জানে, আসতে জানে, অনেকগুলো আছে। আসতে জানে, আসতে জানে।
তারপর যেটা যাওয়ার ওটা যাবে। বড় একটা পিলি বাড়িয়ে গেল।
এই অনেকগুলো, অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে। যাকে যাকে
বড়, এত বড় পিলি বাড়িয়ে গেল,
দেখেন
ওটা ওই ভিতরে ঢোকেই নেই,
শালা কি অবস্থা।
যাই জালে তো
না না, ভিতর থেকে তো বাড়িয়ে এলো, ভিতর থেকে বাড়িয়ে এলো,
জালের ভিতর থেকে ইয়ে
কিভাবে ঢুকছে মাছ দেখেন।
ভিতর থেকে বাড়িয়ে এলো। আমি ধরলাম,
বড় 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 উঠছে এরকম।
সাইজ ভালো।
এভাবে কয়েক চাপ উঠলেই সে আমাদের চাচার দেখি হয়েছে ওটা হয়েছে।
না, ব্যবসা তো চাচার করতে হবে।
এভাবে কয়েক চাপ মারলেই হয়ে যায়।
এদিক করা গেলে একটু বড় না চাচা?
চাচা যেদিন ওই পুঁটি লিয়া যায় সেদিন পাইছিলাম পিওলি, তাই না?
এদিক থেকে
হ্যাঁ,
বড় পিলি পাইছিলেন ওই দিনকাই না?
এইগুলো পিওলি, খালি খালি এইগুলো সারা পিওলি না। লিয়া উপরে লিয়া গেলে বলে কি এই এগুলো পিওলি মাছ ল। না রে বাবা, এগুলো পিওলি বিভাগ।
ওই জায়গাতে না আছে এগুলো না, নিরিবিলি জায়গা।
আরেকটা দেখা যাক চাপ দেখি, দ্বিতীয় চাপে কিরকম ওঠে দেখি।
এগুলো মাছ কাছে যাবা দিবি, জল পানি কাছে যাবা দিবি।
দৌড় মারবে একবার
সামনে যান আর একটু সামনে যান।
100 মাইল স্পিডে দৌড়বে। আর একটু সামনে যাচ্ছে, এখন শুধু না না না, সুন্দর। এদিকে রোদ ছিল করছে, ওই জায়গাতে সেই মাছ এই জায়গার মধ্যে পিউলি মানে চিক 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 করলো, খেলে বেড়াচ্ছে বাতাস, একবার টার্গেটও করেছে। দেখেন এই যে এই যে ধরতে পাখিও একবার কোথায় টার্গেট করছে।
এবার তো দেখতে পাচ্ছি না,
আগে আগে পিছিয়ে এলো যে যাক ওই ভাই আগে উঠেছে।
এবার তো দেখতে পাচ্ছি না মাছ আছে
আছে আছে আছে আছে আছে,
এমন মাছ কি বড়।
বোঝাও যায় না।
না। এইবার খুব একটা দেখা যাচ্ছে না।
আসলে বোঝা যাচ্ছে না, আসলে তো বাড়িয়ে গেছে।
এবার নাই, এবার নাই,
এই
এই বের হয়ে গেছে। এবার নাই,
আছে ওই যে কয়েকটা ছোট।
কয়েকটা আছে অল্প, এবার ওঠে নাই।
জয়ের মাছ চালাক।
চালাক হবে না জীবন বাঁচা।